বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজ রান্না করবো আমি পুঁটি মাছ। পুঁটি মাছটাকে আমি আজকে, পুঁটি মাছের অনেকগুলো রেসিপি দেওয়া আছে আমার চ্যানেলে, তবে আজকে একটু অন্যভাবে করব। আমি পুঁটি মাছগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। একটা কড়াই বসিয়ে দিয়েছি, মাছে লবণ হলুদ দিয়ে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, আমি পুঁটি মাছটাকে আমি সুন্দর করে ভেজে নেব। সেটা ভাজা হয়ে গেছে, আমি মাছটাকে নামিয়ে নেব। মাছ ভাজা কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। একটু আদা রসুন বাটা, আদা রসুনটাকে হালকা করে একটু কষে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। কড়াইটা একটু বেশি গরম হয়ে গেছে, একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। আমি মাছের ঝোলটা কাঁচা লঙ্কা দেবো না, লঙ্কার গুঁড়ো দিয়ে করে নেবো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে। মশলাটাকে সুন্দর করে কষে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, টমেটো কুচি, মশলাটা কষা হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এখানে জল দিয়ে দেবো। আমার রাঁধতে রাঁধতে কারেন্টটা চলে গেল, কে জানে কখন আসবে।
ঝোলটাকে সুন্দর করে একটু ফুটিয়ে নিতে হবে, যাতে জলের কাঁচা গন্ধটা না থাকে। জলটা ফুটে উঠেছে, এই সময় আমি কটা মটরশুঁটি দিয়ে দিলাম। আবারও ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেবো, যাতে মটরশুঁটিটাও সিদ্ধ হয়ে যায়, জলের কাঁচা গন্ধটাও চলে যায়। ফুটে গেছে, মাছ ভেজে রাখা মাছ কটা দিয়ে দিলাম। গ্যাসটা একদম ছোটো করে দিয়ে 1-1.5 মিনিট একটু ফুটিয়ে নেব। আমার মাছের ঝোলটা রেডি। আমি মাছের ঝোলটা নামিয়ে নেব। নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার মাছের ঝোলটা আমি নামিয়ে নেব। আমি আজকে রান্না করলাম পুঁটি মাছের তেল ঝাল। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক, শেয়ার, কমেন্ট করো। নমস্কার।